আপনারা দেখছেন bna news, সবার সাথে সবার পাশে।
একেবারে মানাইছে না রে, না না না, একেবারে মানাইছে না রে, ও হো হো, একেবারে মানাইছে না রে, না একেবারে মানাইছে না রে।
যারা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সকলে আমার নমস্কার ও সালাম নিন। জয় ধর্মনিরপেক্ষ ভারত। আমি চাই সাঁওতাল, আমি চাই সাঁওতাল তার ভাষায় বলবে রাষ্ট্রপুঞ্জে। আমি চাই মহুল ফুটবে শৌখিনতার গোলাপ কুঞ্জে। আমি চাই সাঁওতাল তার ভাষায় বলবে রাষ্ট্রপুঞ্জে। আমি চাই মহুল ফুটবে শৌখিনতার গোলাপ কুঞ্জে। আমি চাই নেপালি ছেলেটা গিটার হাতে, আমি চাই নেপালি ছেলেটা গিটার হাতে, আমি চাই তার ভাষাতেই গাইতে আসবে কলকাতাতে। আমি চাই ঝাড়খণ্ডের তীর ধনুকে, আমি চাই ধনুর বাজবে ঝুমুর বাজবে তোমার বুকে। আমি চাই ঝাড়খণ্ডের তীর ধনুকে, আমি চাই ঝুমুর বাজবে ঝুমুর বাজবে তোমার বুকে। আমি চাই কাশ্মীরে আর শুনবে না কেউ গুলির শব্দ। আমি চাই মানুষের হাতে রাজনীতি হবে ভীষণ জব্দ। আমি চাই কাশ্মীরে আর শুনবে না কেউ গুলির শব্দ। আমি চাই মানুষের হাতে রাজনীতি হবে ভীষণ জব্দ। আমি চাই হিন্দু নেতার, আমি চাই হিন্দু নেতার সালমা খাতুন পুত্রবধূ। আমি চাই বিজেপি নেতার সালমা খাতুন পুত্রবধূ। আমি চাই ধর্ম বলতে মানুষ বুঝবে মানুষ শুধু। আমি চাই গাছ কাটা হলে শোক সভা হবে বিধানসভায়। আমি চাই প্রতিবাদ হবে রক্ত পলাশে রক্ত জবায়। আমি চাই পুকুর বোঝালে আকাশ ভাসবে চোখের জলে। আমি চাই সবাই যেন তিনি চাই মন্ত্রীরা প্রেম করুন সকলে নিয়ম করে। আমি চাই বক্তৃতা নয়, আমি চাই বক্তৃতা নয়, কবিতা বলুন কণ্ঠ ভরে। যদি বলো চাইছেন হাত, যদি বলো চাইছেন হাত, চাইছেন হাত স্বর্গরাজ্য। আমি চাই একদিন হবে, একদিন হবে এটাই গ্রাহ্য।
আর পারবো না, আর পারবো না, জল চেষ্টা করো।
কি বলছো পারবো না? কবির সুমন বলছে পারবে, জল দিচ্ছে, একটু জল দিচ্ছে,
এবং ওরা কিন্তু আমায় জোর করছে, বুঝলেন, জল দিতে চাইছে না।
জল দিচ্ছে, এই জল
আমি বলছে জল দেবে না।
এখানে না, অন্য চলো।
হ্যাঁ, সিটা দিন একটু। ছেড়েছ তো অনেক কিছুই পুরনো অভ্যেস, অসুখে বিসুখ হবার পরে জিলিপি সন্দেশ। ছেড়েছ তো অনেক কিছুই পুরনো বলচাল, পুরনো ঘর পুরনো ঘর পুরনো ঝঞ্ঝাল। হাল ছেড়ো না, হাল ছেড়ো না বন্ধু, বরং কণ্ঠ ছাড়ো জোরে, দেখা হবে তোমায় আমায় বিজেপিহীন ভোরে। ছেড়েছ তো অনেক কিছুই পুরনো বেশ, অসুখ বিসুখ হবার পরে জিলিপি সন্দেশ। ছেড়েছ তো অনেক কিছুই পুরনো বলচাল, পুরনো ঘর পুরনো ঘর পুরনো ঝঞ্ঝাল। হাল ছেড়ো না, হাল ছেড়ো না বন্ধু, বরং কণ্ঠ ছাড়ো জোরে, দেখা হবে তোমায় আমায় অন্য গানের ভোরে। ছেড়েছ তো অনেক কিছুই পুরনো সেই হাসি, সকাল বিকেল জানিয়ে দেয়া তোমায় ভালোবাসি। স্বপ্নগুলো ছেড়েছ তো কয়েক বছর আগে, আমার কিন্তু স্বপ্ন দেখতে আজও ভালো লাগে। হাল ছেড়ো না, হাল ছেড়ো না বন্ধু, বরং কণ্ঠ ছাড়ো জোরে, দেখা হবে তোমায় আমায় বিজেপিহীন ভোরে। আমার।
ছলাৎ করে রে। আরে খল খলাইয়া হাইসা ওঠে বৈঠার হাতল চাইয়া হাসে, বৈঠার হাতল চাইয়া, বৈঠার হাতল চাইয়া হাসে, বৈঠার হাতল চাইয়া। নাও ছাড়িয়া দে পাল উড়াইয়া দে, ছল ছলাইয়া চলুক রে না মাঝ দইরা দিয়া চলুক মাঝ দইরা দিয়া। হে নাও ছাড়িয়া দে পাল উড়াইয়া দে, চল ছলাইয়া চলুক রে না মাঝ দইরা দিয়া চলুক মাঝ দইরা দিয়া। নাও ছাড়িয়া দে, নাও ছাড়িয়া দে, নাও ছাড়িয়া দে, নাও ছাড়িয়া দে, নাও ছাড়িয়া দে। ঢেউয়ের তালে।
পাওয়ের ফালে নয়ের গলই কাঁপে। তুরতুরাইয়া নাওয়ের খইয়া রোদ তুফান মাপে মাপে, রোদ তুফান মাপে, রোদ তুফান মাপে মাপে, রোদ তুফান মাপে। আর পিরলি পিরলি ফুলে ভ্রমর ভ্রমরি খেলে রে, পিরলি পিরলি ফুলে ভ্রমর ভ্রমরি খেলে রে। বাদল উদালি গায়ে পানিতে জমিতে হেলে রে, বাদল উদালি গায়ে পানিতে জমিতে হেলে রে। আরে খল খলাইয়া হাসা ওঠে বৈঠার হাতল চাইয়া হাসে, বৈঠার হাতল চাইয়া, বৈঠার হাতল চাইয়া আসে, বৈঠার হাতল চাইয়া।
যে স্মৃতি দিয়ে ঘেরা, এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি। সকল দেশের রানী সে যে আমার জন্মভূমি। এই জন্মভূমি ভাগাভাগি পছন্দ করে না, ঘৃণা পছন্দ করে না, রক্ত নিয়ে হোলি খেলতে পছন্দ করে না, বিভেদ চায় না। আমরা জন্ম চাই, মৃত্যু চাই না। আমরা সৃষ্টি চাই, আমরা ধ্বংস চাই না। আমরা বিভেদ চাই না, আমরা ঐক্য চাই। তাই বলে দিই, ভাঙো শুকনো গাঙে আসুক জীবনেরও বন্যার উদ্যম কৌতুক, শুকনো গাঙে আসুক জীর্ণ পুরাতন যাক ভেসে যাক, যাক ভেসে যাক, যাক ভেসে যাক। আমরা শুনেছি ওই মা বই মা বই মা বই, কোন নূতনেরই ডাক, ভয় করি না অজানারে, রুদ্ধ তাহারি দ্বারে, দুর্দার বেগে দাও ভাঙো। কোরআন পুরাণ বেদ বেদান্ত বাইবেল ত্রিপিটক, গ্রন্থ সাহেব জিন্দা বেস্তা পড়ে যাও যত শখ। हिंदू का नाम है त्याग का नाम है हिंदू, ईमान का नाम है मुसलमान, प्यार का नाम है ईसाई, और सिखों का नाम है बलिदान। ये हमारा प्यारा हिंदुस्तान, सबको लेके एक साथ में जो चल सकता है वही देश का लीडर बनते हैं। जो सबको लेके नहीं चल सकता है वो लीडर नहीं बन सकता है। আমি বলি, আগামী দিন বিজেপি যেখানে মিটিং করবে তার পরের দিন পাল্টা মিটিং করবেন, ঠিক আছে? যেখানে কুৎসা রটাবে তার পরের দিন ভালো করে রাজনৈতিক উত্তর দেবেন। যেখানে চিঠি বিলোবে জিজ্ঞেস করবেন এ টাকাটা কার, তোমার টাকা প্রিন্ট করে ছেড়ে দিচ্ছ, কেউ কোনোদিন কিছু পাবে না। মানুষকে আজকে সর্বনাশের পথে নিয়ে যাচ্ছে। আগামী দিন মনে রাখবেন, আপনার মাটিকে ঠিক রাখতে হলে, আপনার পরিবারকে ঠিক রাখতে হলে, আপনার দেশকে ঠিক রাখতে হলে, আপনার সংহতিকে ঠিক রাখতে হলে কৃষকদের পাশে দাঁড়ান, শ্রমিকদের পাশে দাঁড়ান, মা বোনের সম্মান রক্ষা করুন, ছাত্র যৌবনকে দিশা দিন। আমরা তো বাংলায় করেছি, হিন্দুস্তান ভর दो करोड़ अनएम्प्लॉयड हो गया है। हम बंगाल में ओनली फॉर my leaders जानकारी के लिए we have decrease the unemployment forty percent. You will be happy to know that हमने फोर्टी परसेंट अनएम्प्लॉयमेंट कमती कर दिया है। ये सेंट्रल गवर्नमेंट का रिकॉर्ड का बात है, ये आपको सुनना चाहिए। आप कहते हैं हमारे इधर में तो तीसरी इनकम हो गया, ऑलरेडी हो गया है। ऐसे बहुत सारे काम हम लोगों ने किया है, हम खाली अकेला नहीं, हमारा पूरा हॉट पार्टी ने किया है जो बीजेपी का खिलाफ है। आज इतना पार्टी बीजेपी का खिलाफ क्यों हुआ है? तेईस पार्टी बीजेपी का खिलाफ है, और भी दो चार दो तीन पार्टी है, वो भी बीजेपी को सपोर्ट नहीं करेंगे, ये मेरे को लगता है। हम लोग वेट करेंगे, इंतजार करेंगे, झगड़ा तो किसी का साथ नहीं करेंगे। हम चाहते हैं जो बीजेपी का साथ में भी है वो भी चुनाव का पहले चलाए। एक साथ में देश तैयार करना है, দেশে একসাথে কাজ করা উচিত বলে আমি মনে করি। তাহলে কি হবে? আগামী দিন লড়াই হবে। তেজস্বী কি বললো? লড়বো, মরবো, গড়বো। আমরা বলি লড়তে পারলে লড়ো, গড়তে পারলে গড়ো, করতে পারলে করো, আর তা না হলে গদি ছাড়ো। তোমাদের কোনো জায়গা নেই, বাংলায় তো নেই, কোনো জায়গাতে নেই, ভারতবর্ষে নেই। এই স্লোগান নিয়ে আজকে ফিরে যাবেন, ঠিক তো? আস্তে আস্তে সাবধানে ফিরে যাবেন। আবার আমরা ব্রিগেড করব কবে? এখান থেকে বিগিনিং অফ the end, বিজেপির শেষের শুরু শুরু হয়েছে আজকে থেকে। মনে রাখবেন, আগামী দিন যখন ভারতবর্ষে পরিবর্তন হবে, নতুন সরকার হবে, হবেই হবে, তখন আমরা আবার এই ব্রিগেডে আমরা মা মাটি মানুষকে ধন্যবাদ জানিয়ে আমরা আবার সভা করব। And I will invite all of you from now, please join after the election, after the victory, because there will be a change in India. Nobody can stop it. It is the people's verdict, because they have already expired the date. They are the expiry government. সুতরাং মনে রাখবেন, আগামী দিন সবাই মিলে একসাথে করতে হবে। আজকে মিডিয়াকে চমকায়, মিডিয়ার কটা লোক বুকে হাত দিয়ে বলতে পারবেন যা চায় তারা করতে পারে? সব কটা ম্যানেজমেন্টকে ভয় দেখিয়ে রেখে দিয়েছে, কত লোকের চাকরি খেয়েছে, সবাইকে চমকায়, সবাইকে ধমকায়, হয় গর্জন নয় তর্জন, অর্জন করতে পারে না। তাই আপনাদের কাছে বলি, আগামী দিন মানুষের নেক্সট যে লড়াইটা, এটা হচ্ছে স্বাধীনতার, মনে রাখবেন দ্বিতীয় যুদ্ধ। তার কারণ আমরা অনেক লিডার দেখেছি, অনেক সরকার দেখেছি, আমরা হিটলার এরকম ভারতবর্ষে দেখিনি, মুসোলিনি দেখিনি, আমরা এভাবে ফ্যাসিস্ট কায়দায় এইভাবে দেশ শাসন করতে কাউকে দেখিনি। ইভেন ইন্দিরা গান্ধীকে সবাই বলে, অনেকে বলে জরুরি অবস্থা ভয়ঙ্কর, আমি তো মনে করি ইন্দিরা গান্ধীর চেয়েও, জরুরি অবস্থার চেয়েও এই জরুরি অবস্থা আরো ভয়ঙ্কর, যেখানে মানুষের কোনো স্বাধীনতা নেই। It's dangerous than super emergency. সুতরাং কি করতে হবে?
লড়াই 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 চাই, লড়াই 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 চাই, লড়াই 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 চাই। বিজেপি হটাও।